সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 18ই সেপ্টেম্বর 2021 শনিবার আমরা অবস্থান করছি কাহারোল হাটে। তো কাহারোল হাটে নয়, হাটের বাইরে। তো দেখেন যে যে জায়গায় গরুগুলো লোড হয়ে চলে যায়, আমরা কিন্তু এই জায়গায় অবস্থান করছি। দেখছেন এই যে এই সব ট্রাকগুলো কিন্তু লোড হয়ে চলে যাবে। এই ট্রাকগুলো কিন্তু স্থানীয় যে সকল ক্রেতা তারাই কিন্তু এই গরুগুলো এখান থেকে নিয়ে যাবে। আর ও পাশে যে ট্রাকগুলো দেখছি ওগুলো হচ্ছে বাইরের ক্রেতা যারা, তারাই কিন্তু এখান থেকে নিয়ে যাবে। তো আমরা এ পাশে কিছু গরু দেখছি, এই গরুগুলো সবগুলো বিক্রিত গরু, ট্রাকে লোড হয়ে চলে যাবে। তো এই গরুগুলো আসলে কোথা থেকে এসে নিল, কি পরিমাণ দাম পড়লো, এই দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আমরা একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা এগুলো?
হ্যাঁ, আমার ভাইয়ের এগুলা।
আপনার ভাইয়ের? ও আচ্ছা আচ্ছা। কতগুলো নিলেন?
হ্যাঁ, 10টা আরিয়া, 10টা গাই,
10টা আরিয়া, 10টা গাই, টোটাল 20টা।
20টা।
মানে কোথায় যাবে এগুলো?
এগুলো যারা মানিকগঞ্জ, ঢাকা।
মানিকগঞ্জ। আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জ থেকে এসে এগুলো নিয়ে গেলো। এগুলো কি নিজে কিনলেন না কি আজকের ভাই কিনে গেলো?
হ্যাঁ, আমরা কিনেছি, আমার
ভাই
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
ভাই কিনেছি।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছে ভালো।
টোটাল আজকে কি কয়টা দিলেন?
মোট 20টা, 10টা আড়িয়া, 10টা গাই, সবগুলা গাই।
10টা আরিয়া, 10টা গাই, মোট 20টা দিলেন। কোথাকার ব্যাপারী না খামারি?
না, এটা অনেক খামারে,
খামারি, মানে এগুলো খামারে পালবে।
খামারে পালবে।
মানে গরুগুলো চাচার ভাইয়ের, উনি নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি কি নাই যার গরুগুলো?
না, উনি মনে করেন টাকা পাঠিয়ে দিয়েছে তো, উনি তারপর খাইতে, ওনার ভাই খাইতে গেল।
ও আচ্ছা, বাইরে গেছে একটু।
হ্যাঁ, খাইতে গেল।
আচ্ছা, টোটাল আমরা এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তার সাথে আমরা একটু জানি যে আচ্ছা এই যে কাহারোল হাট আজকে গেল, কাহারোল হাট থেকে এই 20টা কিনে দিলেন, তো সব মিলিয়ে বাজার দরটা কেমন গেল আজকে?
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে কম আছে, কম আছে।
বাজার কম ছিল। কমের পিছনে কারণটা কি?
আমদানি প্রচুর ছিল আর আপনার পার্টি কম ছিল।
আমদানি প্রচুর ছিল, পাটি কম ছিল, যার ফলে কি দামটা একটু কম মনে হলো?
হ্যাঁ, ক্রেতা কম ছিল, দাম কম।
দামটা কেমন মনে হলো চাচা?
আমাদের গরু, হ্যাঁ, গরু প্রতি 4-5 হাজার টাকা কম।
4 থেকে 5 হাজার।
4-5 হাজার টাকা কম পাইলেন, তাই নাকি? তো আপনি আজকে এই গরুগুলো নিয়ে সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি এই যে আচ্ছা আজকের ভাই, এই যে যেটা দেখছি এটা কত টাকা পড়ছে আজকে?
এটা 35।
35,000 টাকা। আমরা একটু দেখাই, এটা 35,000 টাকায় এটা কিনে নিয়েছে।
40 পার,
আমরা একটু দেখাবো। চাচা এটা আপনাদের এলাকায় কত টাকার মতো বিক্রি হবে?
এটা 40 পার হয়ে যাবে।
40 পার, মানে আশা করছেন যে 40-42-এর মতো বিক্রি হবে।
42, 42, 42-এর কাছাকাছি।
আচ্ছা এই যে আমরা একটু দেখাই, 40-42-এর মতো আশা করছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা তার পাশে যেটা দেখছি এটা কত নিলেন? এটা 30,000।
এটা 30, 30।
30,000। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা 30,000 টাকায় বিক্রি হয়ে গেছে। এগুলো কি খামারে উনি একটু মোটা তাজা করবে নাকি চাচা?
হ্যাঁ না, খামারে খামারে
মানে কিছুটা মোটা তাজা করবে তারপরে বিক্রি করবে।
ওরা 3 মাস 2.5 মাস রাখে।
2.5 থেকে 3 মাস রাখে, তারপরে একটু মোটা তাজা হলে তারপরে বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা তার পাশে যেটা দেখছি এটা কি বাচ্চি?
এটা বদনা পাচ্ছি, বদনা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চিটা কত টাকা পড়ছে?
এটা
26, 26।
২৬,০০০ টাকা। আমরা একটু দেখাই ভালো সুস্পষ্টভাবে। এই যে ২৬,০০০ টাকা এটা কিনে নিয়েছে। আর এই যে তার পাশে যেটা দেখছি সাদাটা, এটা কত টাকা পড়ছে?
এটা জোড়া 70।
৭০,০০০ টাকা জোড়াটা। আচ্ছা আমরা একটু দেখি। আচ্ছা আজগার ভাই, আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। আচ্ছা এই জোড়াটা যে আপনি ৭০,০০০ টাকায় কিনে দিলেন, আচ্ছা এটা একটা আইডিয়া করে তো কিনেছেন, এটা আনুমানিক বর্তমানে রানিং কতটুকুর মতো গোস্ত হবে?
রানিং এটা দুটো মনে গোস্ত হবে 2.5 মন।
২.৫ মনের মতো গোস্ত হবে দুইটাই?
না, দুটা 5 মন হবে।
ও দুইটাই ৫ মন।
2.5 মন করে 5 মন, 5 মন 70।
দুইটাই ৫ মন নিলেন কত? ৭০। তাহলে কত করে মন পড়তেছে?
এটা এখন ওরা নিয়ে বেচবে, এটা মন তো, এটা মন হিসাবে তো কিনা হয়নি
না না, আমি এখনকার কথা বলছি যে এখন রানিং কতটুকু মতো গোস্ত হবে?
এলা। হ্যাঁ, এলা ২,৫০০ টাকা মনে করেন 2.5 মন গোস্ত তো আপনার মনে করেন যে
হ্যাঁ,
14,000 টাকা, 14,000 টাকা মন পড়বে।
আপনার মনে করেন যে 14 নয়, এটা প্রায় 16-17 হাজার টাকা মন পড়বে।
১৬-১৭ হাজার টাকার মতো মন পড়বে আর কি এগুলো।
17 হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার পাশে যেটা দেখছি এই যে এটা কত টাকা পড়লো?
এটা 37, 36,500, 36
৩৭, ৩৬,৫০০ টাকা এটা কিনে দিয়েছে।
এটা। আর এলা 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 এভারেজ 45।
আর এগুলো,
এটা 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 এটা
আচ্ছা এই যে এটা,
এই দুটো কিনা আছে 71,000।
এই দুইটা ৭১,০০০ টাকা। আচ্ছা আমরা একটু দেখাই, এই দুইটা ৭১,০০০ টাকায় বিক্রি হয়ে গেছে।
আরে আমার আড়িয়া,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আড়িয়াগুলো দেখেন, আড়িয়ালা, এই যে আড়িয়ালা এভারেজ।
আর আর কোনগুলা? ও আচ্ছা, ও পাশে চলে গেছে এগুলো।
হ্যাঁ, ওই যে ওগুলো 10টা হয়।
আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা আজকে ভাই আমরা একটা বিষয় জানতে চাই। আচ্ছা আপনি তো প্রতিনিয়ত কিনে দেন বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নতুন যদি কেউ খামারের জন্য নিতে চায়, মনে করেন যে এই ধরনের হাড্ডিসার গরুগুলো সে নিবে আর কি, তো সেক্ষেত্রে আপনি তাকে কোন হাটে সাপোর্ট করবেন?
আমি বেশিরভাগ কাহারোল মনে করেন যে আপনার খোঁচাবাড়ি, হ্যাঁ, আর আমবাড়ি, মানে প্রতিটা হাটে কম বেশি 2-1 হাজার টাকা কম আর বেশ, প্রতি হাটেই ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ প্রতি হাটে ঠিক আছে। তাহলে কালকে আপনার জাদুরানি, সরি কালকে তো আমবাড়ি গেল, হ্যাঁ গতকালকে আমবাড়ি গেছে, ওখানেও কিনে দিলেন।
নেকমর, হ্যাঁ, আজকে কাহারোল, হ্যাঁ হ্যাঁ, ওখানে কিনে দিছি।
আজকে আপনি কাহারোল এখানে কিনে দিলেন। তো আমবাড়ির তুলনায় কাহারোলের দামটা কি ঠিক আছে নাকি কম বেশ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম হবে, নিম্ন তো হইলেও ভাই 2,000 টাকা কম হবে, 1,000 2,000 কম হবে, কম হবে।
১,০০০ ২,০০০ টাকা কম হচ্ছে, মানে কালকে আমবাড়ি থেকে কাহারোলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে নতুন যদি কেউ নিতে চায় তাকে কোন হাটে নিয়ে আসবেন আপনি?
আমি মনে করি ভাই আরও হাট আছে, বিভিন্ন হাট আছে, আমি দেখি যে আপনার যে হাটে মনে করি ব্যাপারী কম হবে সেই হাটে আমি নিয়ে যাব, ওই হাটে আমি সিলেক্ট করবো।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মানে আপনি পরিচালনা করেন যে কোন হাটে একটু কম রেটে পাওয়া যায় সেই হাটে তাদেরকে নিয়ে যান।
দর্শক ভাইরা যখন আমাকে ফোন করবে না, তখন আমি ওইভাবে সিলেক্টটা করবো। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন যেই আপনার কাছ থেকে কিনবে, আচ্ছা ওনারা না এসে আপনার মাধ্যমে কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে আপনি সারাদিন খাটছেন, আপনি আছেন, আপনার সাথে একটা লোক আছে, তো আপনার প্রফিটটা কি?
হ্যাঁ হ্যাঁ, প্রফিট ওরা মনে করে যে খুশি করে ওই হিসাবে দিবে আমাকে।
মানে খুশি হয়ে যা দিবে তাই
আমি যদি কত করে কিনে দিতে পারি তো ওরা আমাকে খুশি করা হবে না, এটা স্বাভাবিক।
খুশি করা অবশ্যই, এটা স্বাভাবিক।
হ্যাঁ,
তা আনুমানিক একটা ধরেন দেখি কত টাকার মতো আপনাকে দিতে হবে?
মনে করুন যে 20টা গরু তো ভাই না হলেও 5 থেকে 6 হাজার টাকা দিতে হবে।
৫ থেকে ৬ হাজার। মানে ২০টা গরু কিনে নিলে ৫ থেকে ৬ হাজার টাকা আপনার প্রত্যাশা আর কি, মানে কেউ একটু কম দেয়
হ্যাঁ, প্রত্যাশা। এখন যদি ওরা যদি আমাকে 4,000 দেয় আমি ওইটাই নেবো, বা 3,000 দেয় ওইটাই নেবো, ওইটা এখন যা দেবে আর কি,
ওটাই নেবো, মানে যা দিবে, মানে তারা খুশি হয়ে যা দিবে এটাই আপনার প্রফিট।
যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি তো প্রতিনিয়ত এভাবে কিনে দেন বাইরের ব্যাপারীকে বা বাইরের খামারিকে।
হ্যাঁ হ্যাঁ,
তো নতুন যদি কেউ নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি একটা নাম্বারটা দিবেন।
0171 848 77 01।
0171 848 77 01 এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে। দর্শক ভাইরা যদি আসে আমার কাছে যোগাযোগ করে, আমি চেষ্টা করবো চিপ রেটে দেওয়ার, যে কোনো গরু, যে কোনো গরু চিপ রেটে দেওয়ার চিন্তা ভাবনা করবো, চেষ্টা করবো অবশ্যই অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো গরু চিপ রেটে আপনি তাদেরকে কিনে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ
আমার জন্য পড়তে হয়
যেন ওরা নিয়ে বেঁচে খাইতে পারে, ওদের জন্য মনে করেন যে 2 টাকা হয়,
হ্যাঁ
10 টাকা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওরা যেন আবার আসে, বুঝছেন?
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে আড়িয়া দুটো, আড়িয়া দুটো,
আমরা অনেক সুন্দর পরামর্শ পাইলাম আপনার কাছে। ও আরিয়াগুলো এগুলো আমরা একটু দেখি, এগুলো একটু দামটা জানবো। আচ্ছা, এই যে এটা কত টাকা পড়ছে এই শার্টটা?
এই হাড় দুটো নিচ্ছি আমি 90,000, 90,000।
90,000 টাকা। এই যে এইটা এবং এইটা 90,000 টাকা এই দুইটা নিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, 90,000। হ্যাঁ
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কাহারোল হাটে অবস্থান করছি, আর দেখছেন আমরা আবারও দেখাই আপনাদের এই সব গরুগুলো কিন্তু বিক্রিত গরু।
হ্যাঁ,
আর এই যে এই পাশে যে ট্রাকগুলো এগুলো কিন্তু লোড হয়ে যাবে আর কি। আচ্ছা, মানিকগঞ্জ কত ভাড়া কত হয়েছে?
14,000, 14,000 ভাড়া।
14,000, মানে আপ ডাউন, মানে শুধু রেখে চলে আসবে,
না না, এইখান থেকে ওরা ফ্লাইটে চলে আসবে 14।
চলে আসবে 14,000 টাকা ভাড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর কালকে আজ হয়েছিল আপনার বেড়াবমবাড়িয়া, ওইখানে হয়েছিল আপনার ভাড়া 18,000।
18,000 ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া 18,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 18,000। আপনার ওটা হলো 14 ফিট গাড়ি, ওটা গরু ছিল আপনার 21টা।
14 ফিট গাড়ি 21টা। আর আজকে কয় ফিটের গাড়ি?
আজকে আপনার হইলো মনে করেন যে যেটা গরু গাড়ি আছে ওটা 12 ফিট, এক গাড়িতে যাবে 10টা, আর গাড়িতে যাবে 10টা,
10টা। হ্যাঁ, 12 ফিটের গাড়ি কত ভাড়া হলো?
ওটা 14,000।
14,000। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।